5টা 5:45 বাজে, মোটামুটি রেডি হয়ে গেছি। তো শান্তিনিকেতন যাচ্ছি, কিছু শান্তিনিকেতনের জিনিস পরেছি, এই একটা কানের পরেছি। আর এই যে শান্তিনিকেতন থেকে আগের বার যখন গেছিলাম তখন এই চুড়িটা এনেছিলাম, এই চুড়িটা পরেছি। তো আমরা বেরোবো এবার, আর এখন একটু চা খেয়ে নিই, তারপরে বেরিয়ে যাবো। 6টা 6:30 বাস ছাড়বে। তো চলুন তাহলে পরে দেখা হচ্ছে। খেয়ে নিই, চা না খেলে ঠিক এনার্জিটা আসবে না। তো দিয়ে দিলাম, পুজো দিয়ে দিলাম আমি, আমার ঠাকুরদেরকেও খাবার দিয়ে দিলাম। বেরোনোর আগে যে কাজগুলো আমি করি সেগুলো হলো, এক তো হচ্ছে সমস্ত প্লাগ খুলে দিয়ে যাই, কারণ থাকবো না, কোথা থেকে কি শর্ট সার্কিট হবে সেটা একটা প্রবলেম। আরেকটা যেটা করি সেটা হলো গ্যাসটা আমি বারবার চেক করি যে গ্যাসটা বন্ধ করলাম কি না, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো বাড়িতে বেরোনোর আগে এই দুটো কাজ কিন্তু অবশ্যই আপনারাও করবেন, তাতে সুবিধা আর কি।
বুঝতেই পারছেন কিসের ব্লগ ভিডিও। তো আমরা আজকে শান্তিনিকেতন যাচ্ছি। এই যে মালপত্র রেডি, এখানে ভাইরা দাঁড়িয়ে আছে, আর এদিকে বাসও চলে এসছে। তাই বাসে চেপে পড়লাম, কয়েকজন চলে এসেছি আমরা যারা, তারা প্রথমে বসে পড়েছিলাম। তারপর আরও যে কাকিমারা আছে তারা পাড়ার, তারা আসছে এখনও, কয়েকজন আসছে। এই সবার টাইম একসাথে অ্যাডজাস্ট হয় না, এটা একটা সমস্যা। যাই হোক, সবার সাথে গেলে পরে অ্যাডজাস্ট করতে হবে। বাস চলে এসছে। প্রথমে জানেন তো ছোটো বাস করা হয়েছিল, তারপরে লোক হচ্ছিল না দেখে ছোটো বাস করা হলো, তারপরে দেখা গেল যে অনেক লোক হয়ে গেল, তাই আমাদের অ্যাডজাস্ট করেই বসতে হয়েছে। তো আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা প্রথমে আগে যাব কঙ্কালীতলা, তারপর ওখান থেকে আমরা যেখানে পিকনিক করব সেখানে যাব। সোনাঝুরি হাটের কাছে আমরা পিকনিক করব, তো সেখানেই যাব। এই যে সবাই মোটামুটি উঠে পড়েছে, আমার ভাইরাও ছিল, পাড়ার সবাই রয়েছে।
चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
प्यार करते करते।
এবার আমরা চলে আসলাম কঙ্কালীতলাতে। ওখানে বাসটা একটা মাঠের মধ্যে থামিয়ে মানে পার্কিং করে তারপর ওখান থেকে আমরা ফলমূল নিলাম। এখানে অনেক প্যাকেট পাওয়া যাচ্ছে ঠাকুরের, আর সব কিছু পাওয়া যাচ্ছে ঠাকুরের যা কিছু লাগে পুজোর জন্য, পুজোর সামগ্রী সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো সবাই যে যার মতো করে নিল। আমরাও 51 টাকার একটা ডালা নিলাম। তো এর আগেও আমরা পুজো দিয়ে গেছি, কাকিমা ফটো তুলছে। এর আগে আমরা পুজো দিয়েছি, তার জন্য আমি এবার দিলাম না, শাশুড়ি দিল। আর একজন দিলেই তো গোটা পরিবারের হয়ে যায়, তাতে কোনো সন্দেহ নেই। তো আমরা এবার এখান থেকে সমস্ত কাকিমারা সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি। এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের ওখানে গিয়ে দেখি বাপরে বাপ, এখানে তো বিশাল মেলা বসেছে, মনে হচ্ছে সোনাঝুরি হাটটা এখানেই বসে গেছে। এই হচ্ছে বট গাছ। আর এত লাইন পড়েছিল, আসলে ছিল হচ্ছে এটা মাসের মানে ডিসেম্বরের শেষ সানডে। আর সানডে মানে তো জানো এমনিতেই ভিড় হয়, আর পিকনিকের সিজন বলে প্রচুর ভিড়। এত ভিড় ছিল, এত লাইনটা একদম পুরো গেট পর্যন্ত পড়েছিল, দেখতেই পাচ্ছেন কতটা লাইন পড়েছে, পুরো একদম প্রচুর ভিড় ছিল। আমি অবশ্য লাইনে দাঁড়াইনি, তাই এখানে মার্কেটটা একটু ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, কারণ শাশুড়ি মা পুজোটা দিচ্ছেন বলে আমি আর পুজোটা দিলাম না, ওদের সাথে একটু ভিডিও করলাম আর এখানে একটু ঘুরলাম। ঠান্ডাটাও আজকে কিন্তু অনেকটা কম, রোদের তাপটাও বেশ ভালো রয়েছে। আর সকাল থেকেই দেখতে পাচ্ছি ঠান্ডাটা বেশ কম। আমি তো অনেক কিছুই পরে এসেছিলাম, কিন্তু পরে সব কিছু খুলতে হলো, কারণ কি এত গরম লাগছিল, তাই সোয়েটারটা খুলতে হলো। আর ঠান্ডাটা খুবই কমে গেছে, এই জানি না এই দুদিন ধরে ঠান্ডাটা বেশ কম লাগছে। এখানে লাইনটা দেখুন আমি নিয়ে যাচ্ছি, কত ভিড় দেখতেই পাচ্ছেন। সবাই আজকে পুজো দিতে এসছে, অনেকে মূলো নিয়ে আসছে, নাকি পৌষ মাসে অনেকে মূলো দিয়ে পুজো দেয়। আর এই হলো মায়ের মেন মন্দিরটা, যেখানে আমি ঢুকলাম না কারণ প্রচুর ভিড় ছিল। আর এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে মায়ের প্রতিমা দেখা যাচ্ছে, মানে মূর্তি ফটোটা দেখা যাচ্ছে।
পড়েছি বাস থেকে। এই যে সবাই নেমে পড়েছে।
বাসটা না ঢুকতে দিল না বেশিটা দূর, তারপরে ওখান থেকে বাসটা থামিয়ে মানে একটা মাঠের মধ্যে পার্কিংয়ে রেখে তারপর আমরা টোটো করে গেলাম পিকনিক স্পটটায়। যদিও শান্তিনিকেতনে সেভাবে পিকনিক করা অ্যালাউ বোধহয় নেই, বা পিকনিক করে না সেরকম বোধহয় কেউ।
তার জন্য আমরা একটা মাঠ দেখে, একটা কোণ দেখে আমাদের গাড়িটা দাঁড়িয়েছে, ওখানে আমরা যাচ্ছি। তো প্রথমে আমরা গিয়ে পরে কফি আর বিস্কুট খেলাম। আসলে কি হয়েছে, 11টা বেজে গেছে, সবার তো খিদে পেয়ে গেছে, পুজো দিতে তারপরে এখানে পৌঁছাতে অনেকটা সময় লেগে গেল, যার জন্য কি সবার খিদে পেয়ে গেছে, স্বাভাবিক কথা, 11টা বাজে খিদে তো পাবেই। তার জন্য এসে পরে আমরা প্রথমে আগে কফি বিস্কুট খেয়ে তারপরে বসে পড়লাম একবারে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে তো লুচি হয়েছিল, যারা আগে গাড়িটা এসেছিলো তারা তাড়াতাড়ি করে লুচি আর আলুর দম করে নিয়েছে। আর তারপরে আমাদের বাসটা আসে, রাঁধুনিদেরকে আগেই পাঠানো হয়ে গেছিলো, কারণ না আমরা জানতাম আমাদের দেরি হবে, তার জন্য আগেই পাঠানো হয়ে গেছিলো। তারা পুরো খাবারটা রেডি করে দিয়েছে। আলুর দমটা অসাধারণ লাগলো, লুচি আলুর দম। তারপরে চিকেন পাকোড়া ছিল, আর যারা যারা চিকেন পাকোড়া খাবে না তাদের জন্য ভেজ পাকোড়া ছিল। তারপরে হাটে গেলাম, সোনাঝুরি হাটটা গেলাম। এর আগেও আমি ব্লগ দিয়েছি, আপনারা দেখেছেন, পুরো ব্লগেই দেখিয়েছি। এখানে তো ব্যাগ, যে ঘর সাজানোর জিনিস, শাড়ি, প্রচুর জিনিস পাওয়া যায়, সব কিছু, চাদর, বেডশিট, সব কিছুই পাওয়া যাচ্ছে, কুর্তা। তো যাই হোক, মার্কেটে গেলে জানেন তো কিনবো না এরকমটা হয় না। আগের বারে কিছু কিছু জিনিস দেখে গেছিলাম, সেগুলো এবারে কিনলাম। তারপরে যাই হোক, আমরা সব এসে বসে একটু গল্প করলাম, বসে পড়লাম খেতে। খেতে বসতে বসতে আমাদের 2:30 2:45 বেজে গেছিলো। তো যাই হোক, খুব জোর খিদে পেয়ে গেছিলো, কারণ সোনাঝুরি হাটে হেঁটে এসে না বহুত খিদে পেয়ে গেছিলো। আর অনেকটা হাঁটা হয়েছে, মোটামুটি অল্প আধটু কিছু কেনাকাটাও হয়েছে। তারপরে সবাই গল্প টল্প করে বসে পড়লাম খেতে। প্রথমে বসে গিয়ে গেলাম আমি বাচ্চাগুলোর সাথেই বসে গেলাম, কারণ আমি আবার একটু সময়ে খাই তো, তাই আমার সাথে কয়েকজনও বসে গেল। আর আগে ছিল স্যালাড ছিল আর লেবু দিল। তারপরে এক এক করে সব খাবারগুলো এলো। এই যে দাদা স্যালাড দিচ্ছে, আর আলু ভাজা ছিল, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা। আমি পুরোটা খাইনি, আমি অল্প খেলাম। আর এই যে ভাত, ভালো চালের ভাত রয়েছে, আর সাথে দেখা যাক ডাল রয়েছে। আমার তো ডাল ভাতটাই মনে হচ্ছে এখন অমৃত, সত্যি কথা বলতে। ডাল ভাতটা আমি এখন খাবো। আর তার সাথে এই যে ফুলকপি আলুর তরকারি। আরে ভাই, ফুলকপি তো কম দেখা যাচ্ছে, আলু বেশি দেখা যাচ্ছে। যাই হোক, ফুলকপি আলুর তরকারি, আর এখানে ছিল মাছ ভাজা। বাহ, অসাধারণ! এ তো পুরো বিয়েবাড়ির ভোজ খাচ্ছি মনে হচ্ছে। যাই হোক, খুব গরম ছিল ভাতগুলো, ঠান্ডার মধ্যে গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। আমি ডাল নিলাম আবারও একটুখানি, কারণ ডাল দিয়ে পুরো ভাতটা মেখে খাবো তো, তাই ডাল আর মাছ ভাজা দিয়েই আমার মনে হচ্ছে যেন পুরো ভাতটা চলে যাবে। আর কি কি আছে দেখা যাক, চলুন দেখি কি কি আছে।
এই যে চলে আসলো মাটন। আমি 2 পিস মাটন খেয়েছি, তাও আবার জলে ধুয়ে নিয়েছিলাম। বেশ নরম একটা পিস নিয়েছিলাম আর ওটাকে জলে একটু ধুয়ে নিয়েছিলাম, কারণ মশলা খাওয়া যাবে না বলেছে তাই। তারপরে চলে আসলো চাটনি, বেশ আমের চাটনি আছে, খুব সুন্দর টেস্ট হয়েছিল চাটনিটা। এরপর এলো রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা, রসটা চিপে খেলাম। তারপরে সবার লাস্টে এলো হজমোলা। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হজমোলাটা খাবো। এই যে সব খেতে বসে গেছে, পাড়ার সবাই, মাসিরা বসেছে, এখানেও সবাই বসে গেছে। এই যে সব খাবার খেতে বসে গেছে। এখন প্রায় 3:30 3:45-এর মতো বাজে, জানেন তো, অনেকটা দেরি হয়ে গেল। আর এই যে রান্নাগুলো অনেক কিছু রয়েছে, যারা মাংস খায়নি তাদের জন্য পনির ছিল, মাঞ্চুরিয়ান ছিল। আর আমরা যেখানে পিকনিক করেছি সেখানেই দুটো গেস্ট হাউস রয়েছে, এই দেখুন পাশাপাশি দুটো রয়েছে, খুব সুন্দর দেখতে। তারপর আমরা এই শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের পাশে এই ক্যানেলটা আছে, তারপর চলে গেলাম বাসে। এবারে বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরবো এবার। তো আমি বসেছি সামনে একদম, দেখুন কতগুলো ব্যাগ নিয়ে বসেছি সাথে, এই যে অনেকগুলো ব্যাগ নিয়ে বসেছি। তো আমরা বেরিয়ে পড়লাম, সন্ধে নেমে আসছে অনেকটাই। যাওয়ার সময় কয়েকটা ব্যাগ ছিল, আসার সময় দেখুন কতগুলো ব্যাগ হয়ে গেছে, কারণ জিনিসপত্র কেনাকাটা হয়েছে তাই জন্যে আর কি। তো ভেতরটা অন্ধকার, বুঝতেই পারছেন সন্ধে হয়ে গেছে আর সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছে। এই দেখুন রাস্তাটা কেমন অন্ধকার। সবাই মিলে একবার দাঁড়িয়ে রাস্তাতে একটা দোকানের সামনে দাঁড়ালাম, দিয়ে ওখানে চা খেলাম। খুব সুন্দর চাটা বানিয়েছিল। আর সত্যি কথা বলতে শীতের সন্ধে একটু চা না হলে হয় না, তা কি তাই তো। তারপর চা খাওয়ার পর আবারও বাসে চেপে পড়লাম বাড়ি আসার যাওয়ার উদ্দেশ্যে। বাড়িতে আসার পর দাদার সাথে মিষ্টির দোকান গেলাম, কারণ ও দিল্লি চলে যাবে কালকে, তাই ও কিছু মিষ্টি নিয়ে যাবে। আর গুড় নিয়ে যাবে, তাই মিষ্টির দোকান গেলাম। এখানে সাহা সুইটসে, ওখান থেকে মিষ্টি নিলাম। ও আসলে ও নিল, অ্যাকচুয়ালি প্যাকিং করে নিল পুরো, যাতে ভালো করে নিয়ে যেতে পারে। আর সাথে গুড়ও নিল, আর দু ভাগে মিষ্টি নিয়েছে, নলেন গুড়ের মিষ্টি, কারণ বৌদি খেতে চেয়েছে। তো যাই হোক, এইসব বাজার করে আজকের দিনটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।